লালন শাহ মাজারে আমরা ঢুকছি।
ভাবের ঘর। আমরা প্রবেশ করছি সেই লালন শাহর মাজারে। অনেকের মাজার কবরস্থান রয়ে গেছে এখানে, দেখতে পাচ্ছেন।
মানুষ এখানে ঘুরতে আসছে এবং তার স্মৃতি লালন শাহর মাজারের জন্য রেখে দিচ্ছে। এই অংশটি হচ্ছে মাজারের মূল অংশ এবং মাজারের সামনের অংশ এটা, এবং এখানে অনেকে শায়িত বা কবর কবর দেওয়া হয়েছে এই জায়গাটাতে।
কে কয় সবই যে তা না না।
লালনের মুরালের সামনে কিছু মানুষ স্মৃতির জন্য ছবি তুলে রাখছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা পাওয়ার প্ল্যান্ট স্থাপন করেন। এই জায়গাতে সাধারণত গান বাজনার ব্যবস্থা করা হয়। একজন শিল্পী তার বিভিন্ন যন্ত্রাংশ ঠিকঠাক করছেন। আর এটা দেখতে পাচ্ছেন বিভিন্ন ফকির এখন পর্যন্ত যারা এই লালন শাহ মাজারে ছিলেন, লালন শাহ বা তার তাকে খেদমত করেছেন বা তার পরবর্তী প্রজন্ম যারা ছিলেন তারা এখানে খেদমত করে গেছেন বা মাজারে থেকেছেন। এইসব ফকিরদের কবরস্থান। এখানে একটা ইম্পর্টেন্ট নোটিশ হচ্ছে, এই জায়গায় কিন্তু জুতা নিয়ে পরে ঢোকা যাবে না। আর হচ্ছে তার বিখ্যাত সেই একতারা বাউল।
এটা হচ্ছে
সাধারণত মানুষ এখানে অনেক ছবি তোলার জন্য আসে। এটা হচ্ছে সেই লালন শাহর মাজার, ভিতরে তার কবরস্থান।
লালনের জাদুঘর, জাদুঘর নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো আপনাদের জন্য। এই সেই ঐতিহাসিক একতারা। কে কোন জেলা থেকে দেখছেন আমাকে জানাবেন, কমেন্টসে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।